এই যে ভরে দমে ভরে দমে রে লইও আল্লাহ নবীর নাম, এই যে ভর দমে ভরে দমে রে লইও আল্লাহ নবীর নাম। কাউরে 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 কাদক আল্লাহ দেবাও করে, আস্থা গরু কাইলে বাবা পুরস্কারই পাবে। ভয় কইর না, ভয় কইর না কাদক বলি যে তোমারে।
প্রিয় ভাইয়েরা আমার, আজকে কুদ্দুস ভাইয়ের মুখ থেকে তার জীবনী শুনব। হুমায়ুন স্যারের সাথে তার প্রথম যে সাক্ষাৎটা হয়েছিল সেইটার স্মৃতিচারণ আজ কুদ্দুস বয়াতীর মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
জি, এখন আমি জানতে চাই যে ডক্টর হুমায়ূন আহমেদের সাথে, হুমায়ুন স্যারের সাথে যখন আপনি প্রথম পরিচয় হয়, এটা কোথায় হয়েছিল?
প্রথম পরিচয় আমার বলতে হলো, আমি তো তাদের বাড়িতে আমি সবসময় যাইতাম।
আচ্ছা,
হ্যাঁ, এই গ্রামে, কুতুবপুর গ্রামে। হ্যাঁ, আমি অনেক যাইতাম, মানে কিচ্ছা গাইতাম। আর উনি এই গ্রামে আইতো, আওয়াজ করে এই আমার এই কিচ্ছা শুনতো, পালা শুনতো, আমি অফিস মানে সুর করতাম, গান গাইতাম, শুনতো। রামপুরা টিভি অফিসে তিনতলায় সভা কক্ষ আছে, তখন এটা আছে। এরপরে তখন উনি কাতক নাটক করাইলো। কিন্তু কাতক নাটক ছিল লেখাপড়ার লাগে
ওইটাও লেখাপড়ার উদ্দেশ্যে।
উদ্দেশ্যে, মানে নীলগঞ্জের বজলু, কাদক বজলু, তার দুইটা মেয়ে স্কুলে পড়বে, টেয়া পয়সা নাই, টেয়া স্কুলে পড়বে, টেয়া পয়সা নাই। যখন তখন যখন এক চেয়ারম্যানে বললো যে হ্যাঁ তোমাকে টাকা 500 দেওয়া হইব তোমার সন্তান লেখাপড়ার জন্য, না কত মনে নেই আমার সঠিক, হ্যাঁ তাহলে তুমি এই যে আমার ভাই যে একটা আস্থা গরু আছে, এই গরুটা তোমার রান দেখাইতে হইব। হ্যাঁ, তখন এই গরু যে সময় খায়, এই সময় চারজন মানে আমাকে বললো যে তুমি এটা খাইতে পারতো না, খাইতে পারতো না, তুমি তার গানে উৎসাহ দিবা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই সময় আমার তার সাথে আমার প্রথম পরিচয়, মানে সরাসরি পরিচয় হয় আর কি। এবার যখন মানে বললো, বলার পরে একজন লোক আনলো, মিসুজ্জামান মিন্টু।
মিন্টু,
হ্যাঁ, উনি মানে সুর করে দিব এটা গানটা। তা আমি বলছি যে ওনার সুর করলে তো আমি গাইতে পারতাম না, কারণ আমার লেখাপড়াও নাই, আর উনি সুর কিটা করবো, আর আপনি তো লেখা দিন আমারে, লেখছুন দেওয়া যায়, লেখাও তো আমি বুঝি না, আমার এটা কইয়া লাভ নেই, আপনি কোবাই আমি এটা গায়ে দেন গানটা।
জি
হ্যাঁ, তখন আমি একটু গান গাইলাম সবার সামনে। এই যে ভরে দমে ভরে দমে রে লইও আল্লাহ নবীর নাম, এই যে পরদমে ভরে দমে রে লইও আল্লাহ নবীর নাম। কাউরে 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 কাদক আল্লাহ দেবাও করে, আস্থা করো কাইলে বাবা পুরস্কারই পাবে। ভয় কইর না, ভয় কইর না কাদক বলি যে তোমায়ারে, ভয় কইর না, ভয় কইর না কাদক বলি যে তোমায়ারে। আল্লাহ আমি বলো রে আমমিনা ভাই, সার করো আল্লাহের নামে অসার দুই নাই, এরকম ভাবে আর কি।
আচ্ছা,
আমার তো গান আর আমার মস্ত নাই, সুর হইতাছে গানও হইতাছে।
মুখস্থ না
এ আমার গানগুলি হননি আবার অনেক ফুলাফানে এটা ডুপ্লিকেট করে গাইতেছে পারতেছে।
গাইতে।
হ্যাঁ, কিন্তু ডুপ্লিকেট করে গাও, কিন্তু লাইসেন্স করে লাই, এইটা তো ঠিক না।
হ্যাঁ,
কারণ এই দেশে যত লোকজ সুর আছে সব সুর আমার সুর ভাঙ্গিয়া নিয়ে সুর বানাইছে। 60 বছরের ভিতরে কোনো শিল্পী নাই, কিন্তু বয়াতি নাই এই দেশে ছিল না এই গানটি তৈরি করছে। তাহলে আমার লায়ক যে আমি তৈরি করছি। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা।
দর্শক ভাইয়ের আমার, আমরা আজ একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য জানলাম। খাদক নাটকের মাধ্যমে হুমায়ুন স্যারের সাথে তার প্রথম পরিচয়।